Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে পবিত্র মাহে রমজান চলে আসছে। এই পবিত্র মাহে রমজানের মধ্যে কোনো মা অথবা কোনো বোন যদি মাত্র চার রাকাত নামাজ আদায় করেন, মাত্র চার রাকাত নামাজ আদায় করলে আপনি সত্তরটি কবুল হজের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। মানুষ পাঁচ লক্ষ টাকা খরচ করে, দশ লাখ টাকা খরচ করে তার হজ কবুল হবে কিনা সেটা নিশ্চিত না। তো দর্শক, কোন সেই নামাজটি এবং নামাজটি কিভাবে পড়বেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি আজকে আমার কলিজার টুকরা মক্তবের ছাত্রীদের আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই নামাজটি আপনি দুই রাকাতও পড়তে পারবেন, এই নামাজটি আপনি চার রাকাতও পড়তে পারবেন। তবে উত্তম হচ্ছে চার রাকাত পড়া, চেষ্টা করবেন চার রাকাত পড়ার জন্য। এক নম্বর বিষয় হচ্ছে নামাজের নিয়ত কি। এই নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশরাকি নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই নামাজের নিয়তটি যদি আপনারা আরবিতে না পারেন তাহলে বাংলাতে বলবেন আমি দুই রাকাত সালাতুল ইশরাকের নামাজটির নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন জানবো এই নামাজটি কোন সময় পড়বেন। একটা তো সময় নির্ধারিত করা আছে, ওই সময়ের মধ্যে পড়তে হবে। এই নামাজটি আপনারা পড়বেন সকালে সূর্য উদয়ের পরে যখন টাইম হয়ে যায় ইশরাক নামাজ আদায় করার, ওই সময় আপনারা নামাজ আদায় করবেন। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর সকলে তো আমরা সেহরি খাওয়ার পরে ফজর পড়ার পর তো আমরা ঘুমাই, তখন আমরা কিভাবে পড়ব? মা বোনদের জন্য সুখবর হচ্ছে এই নামাজটি আপনারা ফজর নামাজের পরে, সেহারি খাওয়ার পরে, ফজরের পরে আপনারা যদি ঘুমান, ঘুম থেকে আটটা বাজে উঠার পরেও আপনি অজু করে এই নামাজটি পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই নামাজটি সাড়ে নয়টা পর্যন্ত টাইম থাকে, অতএব আপনারা ঘুম থেকে ওঠার পরে এই নামাজটি পড়তে পারবেন। তো দর্শক, এখন আমরা জানিয়ে দিব এই নামাজটির কোন সূরা দিয়ে পড়বেন। এই নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। এখন আমরা মক্তবের ছাত্রী দ্বারা এই নামাজটির চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাত নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তবে নামাজটি দুই দুই রাকাত করে পড়তে হবে, এক সালামে চার রাকাত পড়লে হবে না, দুই দুই রাকাত করে পড়তে হবে। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটা আমি বাংলাতে বলে দিচ্ছি। দুই রাকাত সালাতুল ইশরাক নামাজের দুই রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। মা বোনেরা বাম হাতের উপরে ডান হাত রেখে বুক বরাবর হাত বেঁধে সর্বপ্রথম আপনারা সানা পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমাদের আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার পরে আরেকটি সূরা মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মা বোনেরা, এই নামাজটি মাত্র দুইটি সূরা দিয়ে পড়তে পারেন। তো প্রথম রাকাতে আমরা সূরাতুল ফিল পড়ব, দ্বিতীয় রাকাতে আমরা সূরা ইখলাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে আমরা নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা বোনেরা, আমি যেইভাবে দুই রাকাত নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি, আপনারা একই নিয়মে বাকি দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। কখনো এই নামাজটি ভুলেও মিস করবেন না। একবার নামাজটি আদায় করলেই আপনার সত্তরটি কবুল হজের সওয়াব পেয়ে যাবেন এবং সত্তরটি উমরা আদায় করার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।